আজকে চলে এলাম আপনাদের সাথে দুই ধরনের চিকেনের রেসিপি শেয়ার করতে। চিকেন আমরা সবাই খেতে পছন্দ করি এবং বাচ্চারা তো চিকেন রান্না করলে পাগল হয়ে যায়, আর সবথেকে বেশি পছন্দ করে চিকেন রোস্ট। আর যারা বাড়ির বড়রা আছেন তারা পছন্দ করে মুরগির ঝোল বা কারি। আজকে আপনাদেরকে দুই ধরনের রেসিপি শেয়ার করব। প্রথমে আমি চিকেনগুলোকে ভিনেগার উপরে দিয়ে নিয়েছি, এরপরে আদা বাটা এবং রসুন বাটা ভালো মতন পেস্ট করে এটাকে চিকেনের সাথে অ্যাপ্লাই করে হাফ অ্যান আওয়ারের মতন, অর্থাৎ আধা ঘন্টার মতন রেখে দিয়েছি মেরিনেট হওয়ার জন্য। মেরিনেট ভালো মতন হয়ে গেলে তারপরে চিকেনগুলোকে গোল্ডেন কালার বা সোনালি কালার হওয়ার জন্য ভেজে নেব। এরপরে টক দই, গরম মশলা, এলাচের গুঁড়া, দারচিনির গুঁড়া, পাপরিকা, চিলি ফ্লেক্স, তারপরে হচ্ছে গিয়ে হলুদ মরিচের গুঁড়ো, অরিগ্যানো, এগুলো সবগুলো উপকরণ দিয়ে ভালো মতন মাখিয়ে নিব। এবং যতক্ষণ এটার মিশ্রণটা সবগুলো একসাথে না মিশে ততক্ষণ মিশার পরে চিকেনগুলোকে এপিট ওপিট করে উল্টিয়ে নিব, কারণ সোনালি রং আসতে হবে। এই কালারটা কিন্তু দেখতে ভীষণ রকমের ভালো লাগে, মনে হয় তখনই চিকেনগুলো ভালো মতন রান্না হয়েছে। তারপরে অ্যাপ্লাই করে নিব হচ্ছে গিয়ে সেই পেস্ট করা মশলাগুলো চিকেনের উপরে ভালো মতন প্রতিটা চিকেনের মধ্যে অ্যাপ্লাই করে নিব এবং তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিব। ভালো মতন একটু এই পিঠের মধ্যে লেগে গেলে ও পিঠ উল্টিয়ে দিব, এতে করে মশলাগুলো পোড়া পোড়া হবে এবং চিকেনের মধ্যে ভালো মতন মিশে যাবে। এরপরে টমেটোকে 4টা টমেটো নিয়ে নিয়েছি এবং সেগুলোকে পেস্ট করে নিয়েছি। তারপরে আবার সুন্দর মতন এই টমেটোগুলোকে উপরে দিয়ে এগুলোকে হওয়ার জন্য বেশ কিছুক্ষণ সময় দিব। তারপরে ক্রিম দিয়ে দিলাম এবং ক্রিমটা দিবার পথে দেখতেই পাচ্ছেন কতটা গ্রেভি হয়েছে। এরপরে একটু লেবু, ধনেপাতা, কাঁচামরিচ কুচি এই সবগুলো দিয়ে বেশ খানিকটা সময় ঢেকে দিব। অনেক সুন্দর একটা ফ্লেভারের জন্য মোটামুটি একটা ভালো ফ্লেভার চলে আসলে এবং কালারটা যখন সুন্দর পারফেক্ট হবে তখন কিন্তু আপনারা সার্ভিস ডিশে পরিবেশন করতে পারবেন। বাচ্চারা দেখে অনেক বেশি পছন্দ করবে। আর যারা লেবু দিতে চান না তারা ইগনোর করতে পারেন, কিন্তু লেবু দিলে চিকেনের যে ফ্লেভারটা অনেক সুন্দর আসবে। এবার চলে গেলাম চিকেনের আরেকটা রেসিপিতে। এখানে দিয়ে নিয়ে নিয়েছি চিকেন, পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা, এই সবগুলো উপকরণ দিব। এরপরে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরা গুঁড়ো, এই সবগুলো উপকরণ দিব। আর এই রেসিপিটা কিন্তু বাড়ির মুরব্বীরা পছন্দ করে। আজকে আপনাদেরকে দুটো রেসিপি এজন্য দেখাচ্ছি, একটা বাসার বাচ্চারা যেরকম পছন্দ করবে, আরেকটা রেসিপি বাসার বড়রা ঠিক একই রকম পছন্দ করবে। তো আপনারা কোনটা বেছে নেবেন এটা তো আপনারাই ভালো বুঝবেন। আমি কিন্তু তেল দিয়ে নিয়েছি কথা বলতে বলতে, হয়তো বা আপনারা খেয়াল করেননি। এবং তারপরে ভালো মতন এটাকে মাখিয়ে নিচ্ছি। যখন মনে হলো হলুদের রঙটা একটু কম হয়ে গিয়েছে, মরিচের গুঁড়োটা আরেকটু দিতে হবে, এগুলোকে আবার দিয়ে নিয়ে আবার ভালো মতন বেশ খানিকটা সময় মাখিয়ে নিয়েছি। এরপরে আরও ভালো কিছু কাঁচা পেঁয়াজ দিয়ে নিলাম। তারপরে চুলার মধ্যে বসিয়ে দিব, বেশ খানিকটা সময় হওয়ার জন্য অপেক্ষা করব। আর একটু লবণের পরিমাণ কম হয়েছে, এবার লবণটাকে দিয়ে নিলাম।
এবং লবণ দিবার পরে ভালো মতন তো নাড়াচাড়া করে নিতে হবে, কারণ লবণটা তো ভালো মতন মিশাতে হবে। এরপরে যখন তেলটা উপরে ভেসে আসবে তখন গরম মশলা কিছু দিয়ে দিব। গরম মশলাটা দিয়ে দিবার পরে এটাকে আরও ভালো মতন নাড়াচাড়া করে নিতে হবে। এরপরে যখন চিকেনের মধ্যে একটু পানি দেওয়া লাগবে বা চিকেনটা যখন ভাজা ভাজা হয়ে যাবে, সামান্য পরিমাণে পানি দিয়ে দিলেই হবে এবং হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। ঢাকনা দিয়ে অবশ্যই কিছুটা সময় ঢেকে দিবেন, তাতে করে যেটা হবে তেলটা উপরে ভেসে আসবে। এই যে আমি ঢাকনা সরিয়ে নিচ্ছি এবং দেখতে পাচ্ছেন কত সুন্দর এবং পারফেক্ট কালার চলে আসছে এবং দেখতে অনেক লোভনীয় হয়েছে। এটা গরম ভাতের সাথে তো অনেক মজা লাগবে। যেহেতু সাইডে অনেকটা মশলা লেগে গিয়েছে এই জন্য আমি একটু ক্লিন করে নিচ্ছিলাম। এটা আমরা সবাই কম বেশি করি, তাই আপনারা যারা গরমকে বা একটু ভয় পান তারা এটাকে ইগনোর করবেন, কারণ এটা করতে গেলে অনেকটা রিস্ক থাকে হাত পুড়ে যাবার। তো অবশ্যই সেফটি ফার্স্ট, তো সেফটিটা মেনটেন করে করবেন। তো এই তরকারি ভাতের সাথে অসাধারণ লাগছে।